আজকে আমি যে ধূপকাঠিটা নিয়ে এসেছি এটার নাম হচ্ছে মন্ত্রা এবং দেখতেই পাচ্ছেন যে এটা একশোটা কাঠি দেয় এবং দাম মাত্র চল্লিশ টাকা এবং এই কারণে এই ধূপকাঠিটা অনেকেই বেশ পছন্দ করে। আর বিশেষত যাদের বাড়িতে শিব ঠাকুর আছে, কালী ঠাকুর আছে, কারণ এই ধূপকাঠিটা একটু উগ্র জাতীয়। তো যাদের বাড়িতে যারা একটু উগ্র গন্ধ পছন্দ করে আর যাদের বাড়িতে শিব ঠাকুর কালী ঠাকুর আছে, এবার এমন না যে যাদের বাড়িতে শিব ঠাকুর কালী ঠাকুর আছে সবাই উগ্র গন্ধ পছন্দ করে, প্রত্যেকেরই গন্ধ আলাদা আলাদা রকমের হয়, টেস্ট আলাদা রকমের হয়। কিন্তু তবুও এই ধূপকাঠিটা যেহেতু একটু উগ্র মিষ্টি গন্ধের, তাই জন্য এটা অনেকেই বাড়ি আছে যারা উগ্র গন্ধ পছন্দ করে তারা খুব নেয় এটা দেখি। আরেকটা কারণ এটা নেওয়ার, সেটা হচ্ছে এটা একশোটা কাঠি দিচ্ছে আর মাত্র হচ্ছে চল্লিশ টাকা দাম। আমি খেয়াল করে দেখেছি যে যে সমস্ত ধূপকাঠি কাঠি বেশি দেয় তাদের গন্ধ আবার অতটা ভালো থাকে না, আবার যে সমস্ত ধূপকাঠি কাঠি কম দেয় তাদের গন্ধ আবার ভালো থাকে। তো এমন ধূপকাঠি পাওয়া খুবই কঠিন হয়ে যাচ্ছিল যেখানে গন্ধও ভালো হবে আবার কাঠিও বেশি দেবে। অনুশ্রী বলবো একটা খুব ভালো ব্র্যান্ড, মঙ্গলদ্বীপের ব্র্যান্ড, ওর কিন্তু কাঠিও ভালো, মানে ভালো দেয়, বেশি দেয়, আর গন্ধও মোটামুটি ঠিকই আছে, মানে বাড়ির জন্য চলে যায়। আভিদা একটা আরেকটা ব্র্যান্ড, সেটার গন্ধটাও খুব ভালো। আরেকটা পেলাম হচ্ছে, সেটা হচ্ছে মন্ত্রা। এর গন্ধটা একটু কড়া মিষ্টি ধরনের। কড়ার দুরকম ভাগ আছে, একটা হচ্ছে কড়া উগ্র আর একটা হচ্ছে কড়া মিষ্টি। কড়া মিষ্টি বলতে আপনি চন্দনটা বোঝাতে পারেন। কিছু কিছু চন্দন আছে যেগুলো খুব কড়া, অনেকক্ষণ কড়া গন্ধ বলতে যেটা অনেকক্ষণ স্টে করে, অনেকক্ষণ থাকে, মানে বর্ষাকালেও পাওয়া যায়, বা না নাকে যদি সর্দি কাশি লেগে থাকে তাও একটুখানি গন্ধ পাওয়া যায়, এগুলোকে বলে কড়া গন্ধ, ঠিক আছে। এর মধ্যে আবার ভাগ আছে, কিছু কিছু গন্ধ আছে কড়া আর উগ্র, মানে ঘরে ঢুকলে সহ্য হয় না, নাক জ্বালা জ্বালা করে, এগুলো হচ্ছে কড়া উগ্র প্রকৃতির। আবার কিছু কিছু গন্ধ আছে কড়া মিঠে প্রকৃতির, মানে এগুলো কড়া অনেকক্ষণ থাকে কিন্তু একটু মিষ্টি গন্ধ, মানে ভালো লাগে এটা। তো যাই হোক, কড়া গন্ধে অনেকের মাথা ধরে, সেটা একটা আলাদা টপিক। তো এই ধূপকাঠিটা বলবো কি খুব ভালো একটা ধূপকাঠি। কেন ভালো? কারণ এটা একশোটা স্টিক দিচ্ছে, এটা কি এর কারণ? না, একশোটা স্টিক দেওয়াটা এর মেন কারণ না। এর মেন কারণ হচ্ছে আমার অনেক কাস্টমার আছে যারা বলে দিনে দশটা করে ধূপকাঠি লাগে, আমি কি করবো বলো, আমাকে এমন ধূপকাঠি দাও যেটা গন্ধ হবে কাঠি বেশি হবে। এবার দশটা করে যদি ধূপকাঠি হয় তাহলে মাসে কটা হলো? তিনশোটা ধূপকাঠি। তাহলে এখন তিনশোটা ধূপকাঠি যদি কেউ পঞ্চাশ টাকার কিনতে চায় তাহলে পঞ্চাশ টাকায় বড়জোর পঞ্চাশ টাকা কাঠি থাকে, বেশি হতে পারে ষাট টাকাটি থাকবে, আচ্ছা ষাট টাকাটি ধরো, তাহলে পাঁচটা লাগে, পাঁচ পাঁচা পঁচিশ, আড়াইশো টাকা চলে গেল। আর যদি কেউ প্রিমিয়াম গন্ধের ধূপকাঠি কিনতে চায় তাহলে সত্তর টাকায় সত্তর টাকাটি, তাহলে তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, মানে পাঁচ শূন্য শূন্য সাড়ে তিনশো টাকার মতো খরচ করতে হচ্ছে। সেখানে মাত্র যদি মন্ত্রার তিনটে বাক্স কেনে একশো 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 তিনশো, তিন চল্লিশ একশো কুড়ি, একশো কুড়ি টাকায় হয়ে গেল। তো এই কারণে এই ধূপকাঠিটা অনেকেই নেয়, বিশেষত যারা বেশি কাঠি জ্বালায় এবং মিষ্টি গন্ধ পছন্দ করে। আরেকটা মেন কারণ হচ্ছে পরিবার যে ধূপকাঠিটা সেটার গন্ধটা বেশ হালকা, ঠিক আছে। তো সেক্ষেত্রে অনেকেই ওটা পছন্দ করে না, যদিও দাম ওটার কুড়ি টাকা, কিন্তু অনেক হালকা বলে অনেকবারই পছন্দ করে না। তো তাদের জন্য এটা খুব বেস্ট হয়েছে যে তারা এটা পা একশো টাকা কাঠি পাচ্ছে, আবার গন্ধও ভালো পাচ্ছে। তো এইখানে আমি আপনাদের বললাম যে কারা এই ধূপকাঠিটা পছন্দ করে, এর গন্ধ কেমন, এর দাম কেমন, এর কাঠি কেমন, আর কারা কারা নিতে চান নিতে চান তারা আমাকে অবশ্যই যদি নিচে মেল আছে অর্ডার করতে চান অর্ডার নেব। হ্যাঁ, তবে বারোটা কিনতে হবে, বারোটা কিনলে আপনাদেরই একটু সুবিধা হয়, কারণ এটা পাঠাতে তো একটা খরচ আছে, সেই খরচটা তো বেয়ার করতে হয়। তো আমি যদি সেই খরচটা না নিই তাহলে তো কী করে হবে? এখান থেকে যে লাভটা আসে সেই লাভটার মধ্যে সেই ধরুন এই এতগুলো বারোটা ধূপকাঠি বেচে বড় জোর একশো দেড়শো টাকা মতো লাভ আসবে, আর পাঠাতেই খরচ হয়ে যাবে একশো টাকা, তার মানে পঞ্চাশ টাকা সাকুল্যে পড়ে থাকে। তো এই কারণে বলছি বারোটা অর্ডার করুন। একটা সিঙ্গেল অর্ডার করলে তো সেটা সম্ভব না ডেলিভারি করা। তো নিচে মেল দিয়েছি, মেলে যোগাযোগ করুন, আমি সেখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। হ্যাঁ, কখনো কখনো মেল খুলতে একটু দেরি হয়ে যায় আমার, বাট আমি চেষ্টা করবো এখন রেগুলারলি মেল যতটা সম্ভব খোলার, ঠিক আছে? তো এই ছিল একটা সংক্ষিপ্ত ভিডিও। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, যখন আমি এটা বারোটা একসাথে কিনি তখন এটা আমাকে একটা দেশলাই বাক্স ফ্রি দেয়, ঠিক আছে? তো আপনারা যদি এটা বারোটা একসাথে কেনেন আমি আপনাদের অবশ্যই দেশলাই বাক্স ফ্রি দেবো, ঠিক আছে? তো এইটুকু ছিল আজকের জন্য সংক্ষিপ্ত ভিডিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হবো।